শুভ সকাল আমার প্রিয় পরিবার, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। আমিও তোমাদের আশীর্বাদে মোটামুটি ভালোই আছি। তো আমার নতুন বন্ধু পুরনো বন্ধু সবাইকে পাশে রেখে আরও একটি নতুন ব্লগ শুরু করে দিলাম। তো অনেক নতুন বন্ধুরাই এসছো, ধৈর্য ধরে থেকে যেও, আমি অবশ্যই যাব তোমাদের কাছে, একটু দেরি হবে, বুঝতেই পারছো মন মানসিকতা কিছুই ভালো নেই, তো সবার কাছে যে খুঁজে যাব না, ইচ্ছা এনার্জিটা নেই। তো সব বন্ধুদেরকে সময়ও দিতে হয়, তো সময়ও দিচ্ছি, চিন্তা ভাবনাও করছি, সব মিলিয়ে চলছে আর কি। আর চিন্তা ভাবনা কেন করছি দু চারটে ভিডিও দেখলেই বুঝে যাবে। তো সবাই পাশে থেকো। শুরু করলাম ভিডিওটা এখন থেকে, দেখা যাক কতটুকু কি শেয়ার করতে পারি। ইচ্ছে করে না গো ভিডিও করতে, কি করব, তাও করতে হয়। ঠিক আছে, সঙ্গে থাকো তোমরা। তো এখানে দেখো বন্ধুরা, আমার বাহন কি করছে একটা, ও আমার বাহনের না সত্যি কথা কি যেমন দুষ্টু তেমন না একটু গুণও আছে গো, নিজের জন্য বলছি না। ওকে ও কোনো অন্যায় করলে বকা দিবে তো সঙ্গে সঙ্গে সরি বলবে। আর দেখো সরি বলে আমার পায়ে ধরেছে, আমি বলেছি তো কোনো সরি হবে না এখানে, তো পায়ে ধরে বলছে তোমার পা আমি ছাড়বো না, তুমি আগে আমাকে সরি করে দাও। তো সেটাই আর কি। তারপর দেখো এই যে রান্না বসিয়ে দিয়েছি, আর এদিকে তোমাদের দাদাভাই বাজারঘাটও করে নিয়ে এসছে। তো দেখতেই পেরেছো আমি একদিন ভিডিও দিইনি, তো ইচ্ছে করছিল না গো, করে না ঠিক, জানি সবারই মন মানসিকতা খারাপ, যাদের প্রাণ হৃদয় বলে জিনিস আছে প্রত্যেকেরই মন মানসিকতা খারাপ। ওই খারাপ থাকার কারণ একটাই বর্তমানে একমাত্র নিতুর জন্য। আমি জানি আমরা সবাই মিলে আপ্রাণ চেষ্টা করছি, তো এভাবে চেষ্টা চালিয়ে যাও সবাই। সবাইকে আবারও অনুরোধ করে বলছি, সবাই এভাবেই চেষ্টা চালিয়ে যাও। অনেকে নিতুর নামে ভিডিও করেছো বা নিতুর পাশে আছো, সবাইকে ডেকে আনছো। তো আমি নিতুর মায়ের জায়গার থেকে বলছি যে নিতুর হয়ে আমি সবার কাছে কৃতজ্ঞ স্বীকার করছি, তোমরা এভাবেই নিতু মায়ের পাশে থেকো। তো কি আর বলবো, ঘুরে ফিরে একটাই কথা মনে হয়, তোমরা হয়তো অনেক বন্ধুরাই ভাববে যে আপনি একটু বেশি বেশি ভাবছেন, না গো বেশি নয়, মা বলে ডেকেছে তো খুব মায়া হয়। আর এমনিতেও না তোমরা জানি না কে কতটুকু বোঝো, আমাকে চেনো, সেটা আমি প্রমাণও দিতে চাই না। তো আমার সত্যি যাকে একবার ভালোবেসে ফেলি না, তার তার কাছে মানে মানে কি বলবো আর তোমাদেরকে বলার ভাষা নেই, তাদেরকে আমি এতটাই ভালোবাসা দিয়ে ফেলি বা করে এত ভালোবেসে ফেলি, তাদেরকে আমি ভুলতে চাইলেও ভুলতে পারি না। তো এই মুহূর্তে আমার শুধু একটাই কথা সবসময় কুড়ে কুড়ে খাচ্ছে, নিতুমা নিতুমা। চোখ বন্ধ করলেও না ওরই মুখটা ভেসে আসছে। জানি অনেকেরই কষ্ট দুঃখ সুখ সবাই সব কিছু নিয়ে আমরা এগিয়ে চলছি, জীবনে কষ্ট বেদনা প্রত্যেকেরই আছে, তবু না যেন ওর কষ্টটা একদমই অন্য জায়গায়, তোমরা সবাই জানো এটা।
তো সবাইকে আবারও করজোড়ে বলছি, সবাই এভাবেই ওর পাশে থেকো। সবাইকে বলবো অ্যাড সহ ভিডিওটা ওর দেখে দিও। তো তো জানি না তোমরা কে কতটুকু বিশ্বাস করবে, জানো আমি না লোকের কমেন্ট বক্সে গিয়েও, তোমরা যারা আমার কাছের বন্ধু আছো নিশ্চয়ই দেখবে, কমেন্ট বক্সে যখন গিয়ে দেখছি না যে নিতু মায়ের কাছে গেছে, হয়তো অন্য কোনো বন্ধু অন্য বন্ধুকে বলছে যে আমি গেছি নিতু মায়ের কাছে, পাশে আছি, তাদেরকেও আমি লিখে দিয়ে আসছি হ্যাঁ এভাবেই পাশে থেকো। তো কতটা ভালোবাসার জায়গার থেকে এটা করি তোমরা ভালো করেই জানো। ওই যে আবারও বলছি, প্রত্যেকেই ভালোবাসো আমি জানি, তো প্রত্যেকে এভাবেই পাশে থেকো। সবাই সবার চেষ্টা চালিয়ে যাও, সবার চেষ্টার সঙ্গে স্বয়ং ঈশ্বরও পারবে না আমি জানি। তো এই মুহূর্তে আমার পরিবারে অনেকেই নতুন বন্ধু এসছো, আবারও বলছি নতুন বন্ধুরা তোমরা একটু ধৈর্য ধরে থেকো, আমি অবশ্যই যাব। ভালোবাসা দিলে অবশ্যই ভালোবাসা পেয়ে যাবে, থাকতে থাকো তবেই আমাকে বুঝতে পারবে আমি কীরকম। আর যতদিন ভিডিওগুলো দেখবে, প্রত্যেকেরই, আমার একার কথা বলছি না, দেখবে তাদের প্রতি না একটা মায়া হয়ে যায়। তো সেই মায়ার জায়গার থেকে থেকো, আমি অবশ্যই তোমাদেরকেও ভালোবাসা দিতে যাব। আর কয়েকদিন যাবত আমার মনটা তো এই কারণেই ভালো নেই, তো আমি কিন্তু সবাইকে ভালো করে কমেন্ট করছি না, কিন্তু সবার পাশে কিন্তু আমি ঠিকই আছি। বলো তো কি, ভিডিওটা সুন্দর করে মনোযোগ সহকারে দেখবো না, মানে দেখতে যাচ্ছি, প্রথমের কমেন্টটুকু করছি, যখনই দেখছি আবার নিতু মায়ের কথা বলছো চোখ ঝাপসা হয়ে আসছে, তো আর কমেন্ট করতে পারছি না। তো এভাবেই তোমাদের পাশে থাকবো, কিন্তু আমার উপর বিশ্বাস আস্থা রেখো, আমি কিন্তু সবসময় সবাইকে ফুল ওয়াচ দিই। তো আমি বলছি না তোমরা আমাকে ফুল ওয়াচ করো, আমি বারবার করে বলছি নিতুমাকেই ফুল ওয়াচটা করো, আমাকে যদি না দেখো তাও আমি দুঃখ পাবো না। ওর জন্য দেখি কতটুকু কি করা যায়। আমি ভেতরে ভেতরে অনেক ধরনের চেষ্টা চালিয়ে যাচ্ছি, এক আধটু নিতুমা জানে, ওকে অন কলে বলেছি আমি। তো যদি সাকসেস হয় অবশ্যই তোমাদের সামনে আমি তুলে ধরবো সেটা, আর সাকসেস না হলে আগের থেকে ঢাক পিটিয়ে তো লাভ নেই বলো, এটা ভগবান জানে সাকসেস হবো কি না। তো আমার সঙ্গে আমি একা নয়, আমার সঙ্গে আরও একজন জড়িত আছে, কুহেলি ব্লগ বলে একটা চ্যানেল আছে, সেই ব্লগের বোনটা, ও তো মানে আমার বোন না অ্যাকচুয়ালি, ও আমাকে মাসি বলে ডাকে, ও মেয়ের সমতুল্য, ও যথেষ্ট করছে, এই কথাটা না বললেই নয়। তো আমরা দুজনে মিলে আলোচনা করে করে একটা কিছু করার চেষ্টা করছি, জানি না সাকসেস হবো কি না, যদি সাকসেস হই তবে তোমাদেরকে নিশ্চয়ই জানাবো সেই কথাটা। তো সেটা নিয়েই সারাদিন টেনশনে আছি, কুড়ে কুড়ে খাচ্ছি। কুহেলের সঙ্গে আমি আলোচনা করছি, ও আমার সঙ্গে করছে, কিভাবে কি করলে হয়। তো এইটুকুই বললাম বন্ধুরা তোমাদেরকে, আজকে বেশি কথা বললাম না। তারপর এখানে দেখো স্নান করে চলে এসেছিলাম, চলে এসে রুটি করব, তো সেটাই বলছিলাম। তো ওই যে আমার বাহন,
হ্যাঁ বসাইছি।
না, তোমার স্বামী বকানি।
আহ দিছে ওকে, ও আমার কি হয়?
ও ওই যে ও তোমার স্বামী হয়, ও ওকে একটা ধাওয়া দাও।
তো বন্ধুরা শুনলে তো আমার বাহনের কথাটা, ওই বাহন মোবাইল দেখছিল কিন্তু তার জন্যই আর কি আমি ওই কথা, আমার ওই স্নানের কথাটা মিউট করে দিয়েছিলাম। তারপরে যেন এরকম করে বলেছে, তো পট করে একটুখানি ক্যামেরাটা অন করেছি। তারপরে সন্ধ্যাবেলায় গিয়েছিলাম আমার জায়ের ঘরে, আমার ভাস্তার না জন্মদিন ছিল, তো কিছুই করেনি, এমনি একটু আশীর্বাদ করতে গিয়েছিলাম, ও প্রণাম করেছে, সেখানে গিয়েছিলাম। এবার ওখানে যাওয়ার পরে যে মাসি তো কিছু বোঝে না, মাসি ভাবে ফটো, এই মাসিটা না মানে একটু ফটোর সামনে, ক্যামেরার সামনে, ভিডিওর সামনে আসতে খুব ভালোবাসে। তো একটুখানি এসেছিলো, তুলে ধরেছি। তারপর যেন একবার এমনিতে এসছে, আবার বলে দাঁড়াও চশমা পরি তারপর একটু করো, আবার করলাম। তো এটা কি দেখাচ্ছি বন্ধুরা, তোমরা বলবে গাড়ি দেখাচ্ছি, না গো গাড়ি সবার আছে, ওগুলো একদম মানে অন্য ভাবনায় নেবে না তোমরা। দেখাচ্ছি ছোট জায়গার মধ্যে আমরা কিভাবে মেনটেন করে চলি। মানে আমার বাড়িটা এতটাই ছোট, এই গাড়িটাকে পিছিয়ে নিতে হয়, পিছিয়ে নিয়ে তারপরে স্কুটিটা ঘরে উঠাতে হয়, স্কুটিটা ঘরে তুলে আবার গাড়িটা এগোতে হয়। এটা প্রত্যেক দিন তোমার দাদা ভাই আর আমি দুজনে মিলে করি। তো আজকে একটু শেয়ার করে দিলাম। ওই গাড়ি ফাড়ি ওগুলো ভেবো না তো, ওগুলো প্রত্যেকের আছে, আজ আছে কাল নেই, ওগুলো ভেবো না। আমি কিন্তু ওগুলো মোটেও দেখাচ্ছি না তোমাদেরকে, দেখলে তো। আর যখন এরভাবে উঠায় না, ওই তক্তাটাতে আমাকে পা দিয়ে ধরতে হয়, না হলে তক্তাটা জাম্পিং করে। তো এখানে বসে দেখো আমার মা, এটা কিন্তু পরের দিন রান্না করব বলে আমার মা বসে চাল কুমড়াটা কেটে রাখছিল। সকালবেলা উঠে রান্না করতে হয়, তোমরা অনেকেই জানো পুরনো বন্ধুরা, তোমাদের দাদাভাই খাবার নিয়ে যায়। আর এখানে দেখো ওই যে ঘরে ডাল আটা ওগুলো শেষ হয়ে গেছিলো, তো তো তোমাদের দাদাভাই তো ট্রেনিংয়ে ছিল জানো, আনা হয়নি, তো সেগুলো আনতে গিয়েছিল, তোমাদের দাদাভাই এনেছে। তো সেগুলো একটু দেখালাম, এভাবেই রেখে দেবো, এগুলো পরের দিন ঢেলে নেবো আর কি। যদিও এতক্ষণে ঢালা হয়ে গেছে, এতক্ষণ আমি ভয়েস ওভার এখন দিচ্ছি, আজকে আজকে সকালবেলা ঢালা হয়ে গেছে, মা ঢেলেছে এগুলো। তো বন্ধুরা সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো, দেখা হচ্ছে দ্বিতীয় দিন দ্বিতীয় কোনো ব্লগে।